Hello all my students, আজ আমরা করব ক্লাস সিক্সের math chapter eight নিজে করি নিজে করি eight point three part three, page নম্বর তোমাদের অঙ্কের পেজ নম্বর একশো দুই। তোমরা প্রত্যেকে অঙ্ক বই বের করো, পেজ নম্বর একশো দুই বের করো এবং নিজে করি এইট পয়েন্ট থ্রির দেখো অঙ্কগুলো রয়েছে। যে একান্ন এক নম্বরে রয়েছে একানব্বই মিটার সমান সমান কত কিলোমিটার। তাই এই অঙ্কগুলো করবার আগে আমরা ওইগুলো লিখে নিই যেগুলো আমরা লিখি, kilo hecto decametre, kilo দেখো কিলো হেক্টো ডেকা মিটার লিখেছো, kilo hecto deca metre deci centi deci centi milli লিখে নিলাম এগুলো, kilo hecto deca metre deci centi milli. তোমরা প্রত্যেকে অঙ্ক বই বের করে পেজ নম্বর একশো দুই বের করো। দেখো লেখা রয়েছে নিজে করি এইট পয়েন্ট থ্রি। ওই অঙ্কগুলো আমরা এখন করব পার্ট থ্রিতে। তাহলে এটা আমাদের লেখা হয়ে গেল। আমাদের এক নম্বর থেকে এবার আমরা অঙ্ক শুরু করব। আমাদের এক নম্বরে রয়েছে একানব্বই মিটার, একানব্বই মিটার সমান সমান কত কিমি, কত কিমি, একানব্বই মিটার সমান সমান কত কিমি। তাহলে মিটার কোথায় দেখো তো, এই তো মিটার, এই হলো মিটার। তাহলে আমরা এখান থেকে আমরা এই কিমিতে মানে কিলোতে যাব। তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, তাহলে আমাদের বাঁদিকে সরতে হচ্ছে তিন ঘর। তাহলে দেখো তিন ঘর, দশমিক কোথাও আছে? এই একানব্বইয়ের কোথাও দশমিক নেই, মানে শেষে রয়েছে। তাহলে আমরা এখান থেকে এই শেষের থেকে তিন ঘর সরবো, এক ঘর, দু ঘর আর একটা শূন্য দিয়ে তিন ঘর বানিয়ে নেব। তাহলে উত্তরটা কত দাঁড়াবে দেখো তো, zero point zero nine one হয়ে গেল। ঠিক আছে, হয়ে গেল। এবার দু নম্বর দেখো, দু নম্বরে কি five point three semi, five point three semi সমান সমান ড্যাশ ড্যাশ ডেকামিটার, ডেকামিটার। সেমিকে ডেকা করতে হবে। সেমি কোথায়? এই যে সেন্টি মানে সেমি, ডেকা কোথায়? এই যে ডেকা। তাহলে এই সেমি, এই হলো ডেকা। আমার এখান থেকে যেতে হবে ডেকাতে। এক ঘর, দু ঘর, তিন ঘর, তাহলে বাঁ দিকে তিন ঘর সরিয়ে দিতে হবে। এইখানে পয়েন্ট রয়েছে, তাহলে পাঁচে পাঁচ, পাঁচের পরে আমার দুটো শূন্য দিতে হবে, তাহলে তো তিন ঘর হবে, কারণ এক ঘর, দু ঘর, তিন ঘর, এরকম উত্তরটা হবে। দেখো zero point zero zero five three, দেখেছো? Zero point zero zero five three. পাঁচের এইখানে এই পরে ছিল পয়েন্টটা, তাহলে তিন ঘর আমাকে সরে যেতে হলো। তাহলে এক ঘর, দু ঘর, এই তিন ঘর, এক আরও দুটো শূন্য দিয়ে দু ঘর বানিয়ে নিলাম, তাহলে তিন ঘর হয়ে গেল। এবার তিন নম্বর দেখো, তিন নম্বরে কি বলছে? সাতশো পনেরো, সাতশো পনেরো, সাতশো পনেরো ডেসিমিটার, ডেসিমিটার, সাতশো পনেরো ডেসিমিটারকে আমাদেরকে করতে হবে কিমি। এই ডেসিমিটারকে কিমি করতে হবে, ডেসিমিটারকে কিমি। ডেসি কোথায় দেখো তো, এই তো ডেসি, এই হলো ডেসি। ডেসিকে কিমি করতে হবে। এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, চার ঘর কোথায়? বাঁদিকে সরিয়ে দিতে হবে। দশমিক কোথাও দশমিক নেই মানে শেষে রয়েছে, এইখানটায় রয়েছে, তাহলে চার ঘর সরিয়ে দিতে হবে। এক ঘর, দু ঘর, তিন ঘর, আর একটা শূন্য দিয়ে বানিয়ে তারপরে দিতে হবে। তাহলে জিরো পয়েন্ট জিরো সাতশো পনেরো এত কিমি হয়ে গেল। এবার চার নম্বর দেখো, চার নম্বরে এসে তিনশো এক মিলিমিটার, তিনশো এক মিলিমিটার, তিনশো এক মিলিমিটার সমান সমান ড্যাশ মিটার। হ্যাঁ, মিলিমিটারকে মিটার করতে বলেছে। মিলি কোথায়? এই যে মিলি, মিলিমিটার কই? এক ঘর, দু ঘর, তিন ঘর, দশমিক তাহলে এদিকে সরে যাবে, তাহলে জিরো পয়েন্ট তিনশো এক। দশমিক তো কোথাও নেই, নেই মানে বলেছি শেষে থাকে, বুঝতে পেরেছো? এই দেখো তিনশো এক, এই তিনশো একের কোথাও দশমিক নেই, দশমিক কোথাও না থাকলে মনে করবে সব সময় যে শেষে থাকে। তাহলে তিনশো একের দশমিকটা কোথাও নেই মানে শেষে, অর্থাৎ এইখানটায় রয়েছে, এইখানটায় রয়েছে। তাহলে আমরা এখান থেকে তিন ঘর আমাদের বাঁ দিকে সরে যেতে হবে, মানে মিলি থেকে মিটারে যেতে হবে, মিলিমিটার থেকে। তাহলে দেখো এক ঘর, দু ঘর, তিন ঘর, এইখানে পয়েন্টটা হবে। তাহলে এই সাপোর্ট পয়েন্টটাকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা একটা শূন্য আগে দিয়েছি, তাহলে জিরো পয়েন্ট তিনশো এক মিটার হয়ে গেল, দেখেছো? এবার পাঁচ নম্বরের অঙ্কটি দেখো, বলেছে zero point seven decametre, decametre zero point zero point seven decametre সমান সমান আমাদেরকে করতে বলেছে কিমি করতে বলেছে, কিমি। হুম কিমি, ডেকামিটারকে কিমি করতে হবে। ডেকা কোথায় দেখো তো, ডেকা হলো এই, ডেকা এই, কিমি এই, এক ঘর দু ঘর বাঁ দিকে সরিয়ে দাও, তাহলে কত হয় জিরো পয়েন্ট দু ঘর সরিয়ে দিতে হবে। তাহলে দেখো এইখানে তো পয়েন্ট রয়েছে, এইখানটায় রয়েছে, দু ঘর সরিয়ে দিতে হবে। ডেকা থেকে কিমি, এই ডেকা এই এই হচ্ছে কিমি। তাহলে বাঁ দিকে আমাদেরকে দু ঘর দেখো সরে যেতে হচ্ছে, এক ঘর দু ঘর, তাহলে এক ঘর দু ঘর, তার মানে এই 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 এইখানটায় ছিল, তাহলে এই হলো এক ঘর, আর একটা শূন্য দিয়ে আর এক ঘর বানিয়ে নিয়েছি, তারপরে পয়েন্টটাকে দিয়েছি, তারপরে পয়েন্টটাকে সাপোর্ট দেওয়ার জন্য এই শূন্যটা দিয়েছি। তাহলে ডেকামিটার থেকে কিমিতে প্রকাশ হয়ে গেল। তাহলে পরবর্তী ভিডিওতে অর্থাৎ পার্ট ফোরে আমরা অন্য অঙ্ক করব। এই অধ্যায় আটেরই অঙ্ক এখনও রয়েছে, কারণ হ্যাঁ নিজে করি এইট পয়েন্ট ফোর রয়েছে, পেজ নম্বর একশো চার, এটা আমরা করব। তাহলে পরবর্তী পার্টে আমরা এই পেজ নম্বর একশো চারের অঙ্ক করব, কেমন?